হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আলোচনা চলছে মাসিক রাশিফল মে দু হাজার চব্বিশ। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে vrischik rashi বা scorpio সাইন। vrischik rashi বা scorpio সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে কেমন যাবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। scorpio বা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই মে দু হাজার চব্বিশ এই মাসটা খুবই ভালো হতে চলেছে। আপনারা দেখবেন এই মাসে ব্যস্ততার পরিমাণ যথেষ্ট বেশি। আপনি পরিবারের সদস্যদের একটু সময় দেবেন, একটু কম হবে সেটা, আর তারা কিন্তু আপনাকে মিস করবে। আপনাদের প্রেমের জীবনের ক্ষেত্রে একটা তীব্রতা কিন্তু থাকছে, বিভিন্ন ঝামেলা আসতে পারে। যারা বিবাহিত রয়েছেন মাসটা ভালো, জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটা সাফল্য লাভ কিন্তু আপনারা করবেন। তবে আয়ের মাত্রা বৃদ্ধি পাবে, আপনার বিদেশ ভ্রমণের স্বপ্ন সময়ের মধ্যেই পূরণ হবে। যারা চাকরিজীবী রয়েছেন সময়টা ভালো, তাছাড়াও ব্যবসায়ীদের জীবনে একটা ভালো ফল লাভ কিন্তু করতে পারবেন। শিক্ষাক্ষেত্রেও শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের বাধার মধ্যে পড়ে যেতে পারেন। তবে আপনাদের কর্মজীবনের দিক থেকে এই মাসটা উত্থান পতন দুটোই কিন্তু থাকছে। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন মে দু হাজার চব্বিশ আপনি যদি কোনো কাজের সঙ্গে জড়িয়ে রয়েছেন তাহলে এই মাসটায় আপনি উপযুক্ত ফল পাবেন। সরকারি চাকরির সঙ্গে যারা যুক্ত রয়েছেন সময়টা যথেষ্ট ভালো। আর মোটামুটি যারা সাধারণ সেক্টরে কাজ করছেন তাদের কিন্তু অবশ্যই ভালো ফল আশা করা যেতেই পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে রবির অবস্থান, আপনাদের অবশ্যই কর্মজীবনে একটা উচ্চ পদ আপনারা লাভ করবেন। পদোন্নতির সম্ভাবনা প্রবল। সরকারি খাতে জড়িত যারা রয়েছেন খাদ্যের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল রাহু বুধ, এটা পঞ্চম ঘরে বসবেন। এর ফলে আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক উত্থান পতন কিন্তু থাকবে। আপনার প্রতিযোগীদের দ্বারা কৌশল একটা খেলার সম্ভাবনা থাকছে, যে কারণে আপনি মন খারাপ করার পরেও বর্তমান যে অবস্থান ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে বলবো কর্মজীবনে সাফল্য আপনি কিন্তু পাবেন। প্রতিপক্ষরা আপনাকে অনেক সমস্যায় ফেলাচ্ছে কিন্তু চেষ্টা এই মাসে করতে পারে, তবে কোনো লাভ হবে না। কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে প্রচুর সহযোগিতাও কিন্তু আপনি পাবেন। অর্থাৎ কাজের পরিবেশে টিকে থাকতে চাইলে আপনাকে চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে ভালো ফলটা লাভ করবেন। যারা চাকরি ক্ষেত্রে ছোটখাটো পদে রয়েছেন তারাও কিন্তু অবশ্যই একটা বড় পথ পাবার একটা জায়গা, সুযোগ, এটা কিন্তু আপনারা এই মাসে পাবেন। ব্যবসা করলে মূলধন বিনিয়োগের অগ্রগতির দিকে মনোযোগ দেবেন। বিদেশি ক্ষেত্র থেকে অনেক ব্যবসা বড় হওয়া এবং সেখান থেকে কোনো লাভ, এটা কিন্তু দেখাচ্ছে। তবে আপনাদের উনিশ তারিখের পর থেকে ব্যবসায় একটা অগ্রগতি কিন্তু আপনি দেখতে পাবেন। তবে অর্থ নিয়ে যারা দুশ্চিন্তা করছেন, সাফল্যের একটা ভালো সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনাদের সরকারি খাতের কর্মচারীদের আর্থিক সুবিধা একটা দিক নির্দেশ দেওয়া হচ্ছে। আপনি যদি সঠিক ধরনের সুযোগ পান, সাফল্যের জন্য সমস্ত সঠিক প্রচেষ্টা করেন, তাহলে সুযোগগুলোকে হাতছাড়া করবেন না। এছাড়াও আপনাদের বৃহস্পতির অবস্থান প্রথম, তৃতীয়, একাদশ ঘরের দিকে দৃষ্টি, যেটা দেখবেন ব্যবসা করবেন, ব্যবসা একটা ইতিবাচক ফল পাবেন। ব্যক্তিগত প্রচেষ্টা, সঠিক পরিমাণে শারীরিক শক্তি ব্যবহার অর্থ উপার্জনের সম্ভাবনাকে নির্দেশ করছে। এছাড়াও রাহু, মঙ্গল, বুধ যার অবস্থানের উপর ভিত্তি করে অর্থ প্রাপ্তির সম্ভাবনা খুবই ভালো, এটা কিন্তু নির্দেশ করছে। যে কোনো জায়গা থেকে অর্থ আপনার হাতে আসবে এই মাসে। তবে স্বাস্থ্য নিয়ে একটু উত্থান পতন থাকবে, কারণ রাহু, মঙ্গল, বুধ এগুলোর যে অবস্থান তাতে কিন্তু পেট সংক্রান্ত উদ্বেগ বেড়ে যাবে, পেটের রোগ আসতে পারে, সতর্ক থাকবেন। পেটের সমস্যা চিকিৎসার জন্য সময় মতো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ করবেন, না হলে কিন্তু অনেক ঝঞ্ঝাট ঝামেলার মধ্যে পড়ে যেতে পারেন। এই ধরনের কোনো সমস্যা আসলে দেরি করবেন না। আপনার ইতিমধ্যেই কোনো গুরুতর স্বাস্থ্য উদ্বেগ বা এই জাতীয় কোনো রোগ যদি থাকে, তাহলে খুব ভালো ডাক্তারের সাথে পরামর্শ কিন্তু অতি শীঘ্রই আপনি করুন, নাহলে অঙ্গারক যে দোষ রয়েছে তাতে কিন্তু কিছু সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকবেন। যারা প্রেম বিবাহ নিয়ে চিন্তা করছেন, প্রেম জীবন সম্পর্কের কথা যদি বলতেই হয়, পুরো মাসটাই একটু দুর্বল থাকবে, কারণ রাহু মঙ্গল বুধ যেটা পঞ্চম ঘরের ওপর, যেটা কিন্তু আপনাকে অবশ্যই আপনাদের প্রিয়জনের সাথে সম্পর্ক যেটা ভালো জায়গা তৈরি করার একটা পরিস্থিতি আপনাকে তৈরি করতে হবে, কারণ রাহু মঙ্গল অঙ্গারক দোষ, যার প্রভাব কিন্তু আপনাদের সম্পর্কের দিকে পড়বে, যেখানে ঝগড়া ঝাঁটির মতো পরিস্থিতি আসবে। প্রিয় সঙ্গী সঙ্গিনীর মধ্যে কোনো বিরক্তি, আচরণের পরিবর্তন, এগুলো কিন্তু দেখাচ্ছে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনার এবং আপনার সঙ্গীর উভয়ের জন্য স্বাস্থ্য সমস্যা আসতে পারে, এটা সম্পূর্ণ সম্পর্ককে প্রভাবিত করবে। আর এইভাবে একটা ভালো জায়গা কিন্তু আপনি লাভ করবেন। এছাড়াও জীবন সঙ্গীর কাছ থেকে বিভিন্ন দামি জিনিস আপনি দাবি করতে পারেন। একটা অহংকার থাকলে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। এগুলো আসবে মোটামুটি মাসের অর্ধেক, বিশেষ করে দশ তারিখের পর থেকে এই জায়গাগুলো ভালো হবে। তবে উনিশে মের পর থেকে আপনাদের কিন্তু অবশ্যই একটা ভালো জায়গা, সঙ্গীর সাথে প্রেম, রোমান্স এগুলোর উত্থান ঘটবে, এটা আপনি দেখতে পাবেন।
এবং পারিবারিক জীবনের দিক থেকে একটা ঝঞ্ঝাট ঝামেলা প্রথম দিকে থাকবে। মাসটি কিন্তু আপনাকে একটা ব্যস্ত করে রাখবে। কাজের প্রতি আপনার গাম্ভীর্য বেড়ে যাবে। কর্মক্ষেত্রে যে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন সেগুলিকে মাথায় রেখে অতিরিক্ত প্রচেষ্টা করবেন। এটা কর্মক্ষেত্রে অবস্থান মর্যাদার বৃদ্ধি নিশ্চিত করবে। আর এইভাবে আপনি পরিবারকে সময়টা কম দেবেন, যেখানে আপনাদের সম্পর্কগত ক্ষেত্রে পারিবারিক জীবনে সমস্যা আসবে। মায়ের জন্য কিছু সময় বের করুন, নাহলে তারা আপনাকে মিস করবে। সময় বের তাদের সাথে কথা বলুন। ভাই বোনদের আচরণ সহযোগিতামূলক থাকছে। আপনি আপনার ভাই বোনদের সহায়তায় কোনো নতুন বাড়ি কিনতে পারেন, সঠিক নির্মাণ করতে পারেন। এছাড়াও বৃহস্পতির অবস্থানের উপর ভিত্তি করে পারিবারিক ব্যবসার উত্থান কিন্তু ঘটবে। পরিবারের সদস্যদের মধ্যে ভালো পারস্পরিক সমন্বয় থাকবে। এর ফলে পুরো মাসে পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক চলে আসবে। ধীরে ধীরে ভালোবাসার একটা অনুভূতি গড়ে উঠবে। প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই শনিবারের দিন রাহুর গ্রহ সংক্রান্ত কিছু জিনিস দান করুন। এছাড়াও পারলে সূর্য নারায়ণ অবশ্য উপাসনা করতে পারেন, সূর্য দেবতার আরাধনা করবেন। সামগ্রিক স্বাস্থ্যের জন্য, উন্নতির জন্য সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। গণেশজির মন্দিরে যান, দুর্বা ঘাস অবশ্যই অর্পণ করুন। তাহলে কিছু ভালো ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।